গতকাল রাতে কমরেড বিজন আচার্য আমাদের পার্টির একজন অত্যন্ত বিশ্বস্ত এবং দক্ষ কর্মী, যিনি একটা সময়েতে state bank of ইন্ডিয়াতে কাজ করতেন এবং সেখানে ব্যাংকিং ইউনিয়নে ব্যাংকার্সদেরকে সংগঠিত করার ক্ষেত্রেতে আমাদের রাজ্যে নেতৃস্থানীয় ভূমিকা তিনি নিয়েছিলেন। তার মধ্য দিয়েই পার্টিতে তার কাজ এবং ব্যাংক থেকে অবসর গ্রহণ করার পর তিনি আমাদের পার্টির রাজ্য দপ্তরের যে হিসাব রক্ষা, এক্ষেত্রেতে অত্যন্ত দক্ষতা, অত্যন্ত বিশ্বস্ততা এবং সুনিপুণভাবে এই কাজটা করে গেছেন। তার অকাল মৃত্যুতে আমাদের পার্টির তরফ থেকে আমি গভীর শোক প্রকাশ করছি, তার পরিবার প্রতিজনের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। এবং তার এই মৃত্যুতে যে শুধু আমাদের এই পার্টির রাজ্য কমিটির যে এই হিসাব রক্ষণাবেক্ষণ, নিশ্চয়ই এটা একটা খুবই গুরুত্বপূর্ণ কাজ, কিন্তু তার চেয়ে বড় কথাটা হলো, তিনি খুব নীরবে, একজন নীরব সৈনিক যেরকমভাবে এই অন্যান্য কাজের বাইরে পার্টির সংগঠনের কাজ করতেন, তার মধ্যে একটা অন্যতম একটা উদাহরণস্বরূপ তার মৃত্যুতে একটা শূন্যতা তৈরি হলো এবং আমরা চেষ্টা করব কিভাবে এ শূন্যতা পূরণে তার যারা গুণগ্রাহী, তার কাছ থেকে যারা কাজ শিখেছেন এই ট্রেড ইউনিয়ন তথা ব্যাংকিং আন্দোলনে এবং সাংগঠনিক ক্ষেত্রেতেও তার পাড়াতে ভূমিকা নেওয়ার ক্ষেত্রেতে আমরা তার অসমাপ্ত সে কাজ এটা এগিয়ে নিয়ে যাওয়ার মধ্য দিয়েই তাকে মনে রাখার চেষ্টা করব। গতকাল রাতে কমরেড বিজন আচার্য আমাদের পার্টির একজন অত্যন্ত বিশ্বস্ত এবং দক্ষ কর্মী, যিনি একটা সময়েতে state bank of ইন্ডিয়াতে কাজ করতেন এবং সেখানে ব্যাংকিং ইউনিয়নে ব্যাংকার্সদেরকে সংগঠিত করার ক্ষেত্রেতে আমাদের রাজ্যে নেতৃস্থানীয় ভূমিকা তিনি নিয়েছিলেন। তার মধ্য দিয়েই পার্টিতে তার কাজ এবং ব্যাংক থেকে অবসর গ্রহণ করার পর তিনি আমাদের পার্টির রাজ্য দপ্তরের যে হিসাব রক্ষা, এক্ষেত্রেতে অত্যন্ত দক্ষতা, অত্যন্ত বিশ্বস্ততা এবং সুনিপুণভাবে এই কাজটা করে গেছেন। তার অকাল মৃত্যুতে আমাদের পার্টির তরফ থেকে আমি গভীর শোক প্রকাশ করছি, তার পরিবার প্রতিজনের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। এবং তার এই মৃত্যুতে যে শুধু আমাদের এই পার্টির রাজ্য কমিটির যে এই হিসাব রক্ষণাবেক্ষণ, নিশ্চয়ই এটা একটা খুবই গুরুত্বপূর্ণ কাজ, কিন্তু তার চেয়ে বড় কথাটা হলো তিনি খুব নীরবে, একজন নীরব সৈনিক যেরকমভাবে এই অন্যান্য কাজের বাইরে পার্টির সংগঠনের কাজ করতেন, তার মধ্যে একটা অন্যতম একটা উদাহরণস্বরূপ। তার মৃত্যুতে একটা শূন্যতা তৈরি হলো এবং আমরা চেষ্টা করব কিভাবে এ শূন্যতা পূরণে তার যারা গুণগ্রাহী, তার কাছ থেকে যারা কাজ শিখেছেন এই ট্রেড ইউনিয়ন তথা ব্যাংকিং আন্দোলনে এবং সাংগঠনিক ক্ষেত্রেতেও তার পাড়াতে ভূমিকা নেওয়ার ক্ষেত্রেতে আমরা তার অসমাপ্ত সে কাজ এটা এগিয়ে নিয়ে যাওয়ার মধ্য দিয়েই তাকে মনে রাখার চেষ্টা করব।